চলছে ডাব্লিউবিপি কেপি সামনে রেখে এক বিরাট এক্সাম। আজকে আমাদের চলছে ডাব্লিউবিপি কেপি দ্বিতীয় মক টেস্ট। তো মক টেস্ট আপনারা দেখতেই পাবেন, আমরা প্রতিনিয়ত নিয়ে থাকি, প্রতি দশ দিন অন্তর অন্তর আমাদের মক টেস্ট হয়ে থাকে। আজকে আমাদের স্পেশাল মক টেস্ট টু চলছে। এছাড়াও আমরা অধ্যায়ভিত্তিক ক্লাস টেস্ট নিয়ে থাকি প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের পরে, যেমন জিকের জন্য আলাদা মক টেস্ট হয়ে থাকে, জিআইয়ের আলাদা মক টেস্ট হয়, এছাড়াও আমাদের এখানে ম্যাথের জন্য আলাদা অধ্যায়ভিত্তিক মক টেস্ট হয়ে থাকে। আপনারা যারা ভাবছেন যে আপকামিং ডাব্লিউবিপি কেপিতে একটি সিট হাসিল করে নেওয়ার জন্য বা দখল নেওয়ার জন্য, তাকে অবশ্যই আমি বলবো আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে আসার জন্য। কারণ এই লড়াই এখন আর ঘরে বসে লড়াই করার সময় নেই, সে সময় শেষ হয়ে গেছে। এখন যদি আপনাকে একটা সিট নিতে হয়, যদি আপনাকে ভারতীয় সেনায় যোগ দিতে হয়, যদি আপনাকে একটি খাকি পরিধান করতে চান আপনি, যদি আপনার একটি খাকি উর্দি চাই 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 যদি আপনি ছিনিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতেই হবে আমাদের আবাসিক কোচিং সেন্টারে। হ্যাঁ, আমাদের আবাসিক সেন্টারটি কোথায়? আমাদের আবাসিক সেন্টারটি নদিয়া জেলার করিমপুরে। হ্যাঁ, নদিয়া জেলার করিমপুরে। আরও একবার বলছি, আমাদের আবাসিক সেন্টারটি নদিয়া জেলার করিমপুরে, যেখানে প্রতিনিয়ত ডাব্লিউবিপি, কেপি, এসএসসিজিডি, আর্মি এছাড়াও বিভিন্ন ব্যাচে সুন্দরভাবে বিভিন্নভাবে গাইডের সঙ্গে আলাদা আলাদাভাবে ক্লাস করানো হয়। এর পাশাপাশি আলাদা আলাদাভাবে মক টেস্ট নেওয়া হয়। এছাড়াও আমাদের এখানে স্পেশাল ফেসিলিটিস আপনি কী পাবেন? প্রত্যেক দিন সকালবেলায় রান করানো, এর পাশাপাশি দিনে তিনটে ক্লাস, তার পাশাপাশি দিনে তিন টাইম খাবার। হ্যাঁ, পেট ভর্তি করে দিনে তিন টাইম খাবার দেওয়া হয়। তাই আপনারা যারা ভাবছেন একটি আসন আপনার দরকার, আপনি আমি বলবো অবশ্যই আপনি যোগাযোগ করুন আমাদের আইকে স্টাডি আবাসিক কোচিং সেন্টারের সঙ্গে। আপনি যদি আমাদের এই পিডিএফটি পেতে চান বা নিতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো seven zero seven six six five zero seven zero eight. আরও একবার আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো seven zero seven six six five zero seven zero eight. আপনারা দেখে নিন আমাদের কোশ্চেনটা কেমন, মোটামুটি আপনাদের দেখাই। ঠিক কোশ্চেনটা আমাদের এরকম মডেলের হয়েছে খুব সুন্দরভাবে। টোটাল পিআরবিকে ফলো করে পঁচাশিটা কোশ্চেন আছে এখানে, যার মধ্যে ইংরেজি আছে, জিআই আছে, জিকে আছে, ম্যাথ আছে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you, thank you for watching my video.